নমস্কার, আপনাদের প্রত্যেককেই ইংলিশ টিউশনে সুস্বাগতম। আমরা মহাভারতে পঞ্চপাণ্ডবের তৃতীয় পাণ্ডব অর্থাৎ অর্জুনের কথা প্রত্যেকেই জানি। অর্জুন অত্যন্ত বীর ধনুর্বীর ছিলেন এবং আমরা এটা জানি যে অর্জুন ডান হাত এবং বাম হাতে সমানভাবে অস্ত্রবিদ্যায় পারদর্শী ছিলেন। এই যে ডান হাত এবং বাম হাতে কেউ সমানভাবে পারদর্শী, এটাকে ইংরেজিতে কি বলা হয়? এটার ইংরেজি হলো অ্যাম্বিডেক্সটারাস। স্পেলিংটা একটু মনে রাখবে, অ্যাম্বিডেক্সটারাস মানে সব্যসাচী। One person equally skillful in right and left hand, একজন ব্যক্তি ডান হাত এবং বাম হাতে সমানভাবে দক্ষ বা সমানভাবে পারদর্শী। এর একটা উদাহরণ হলো few of us are ambidextrous, আমাদের মধ্যে খুব অল্পজনই সব্যসাচী বা দ্বিমুখী। Thank you.